সাউন্ড ক্লিয়ার করছে?
অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের সবাইকে, জাগো স্পোর্টসের আজকের আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি অনিমেষ শুভ। প্রথমবারের মতো এএফসি এশিয়ান কাপ ফুটবলে খেলবে বাংলাদেশ নারী ফুটবল দল। মর্যাদা করে এই টুর্নামেন্টের জন্য মেয়েদের প্রস্তুতি কেমন চলছে এটা জানবো। মেয়েদের এই দল বাংলাদেশের ভক্ত সমর্থকদের প্রত্যাশা পূরণ করতে পারবে কিনা সে আলোচনা আজকে করব। অন্যদিকে আন্তর্জাতিক বিরতির পর বাংলাদেশের ঘরোয়া ফুটবল লিগ আবারও শুরু হয়েছে। ফুটবলের মৌসুমের শুরুতেই ঐতিহ্যবাহী দুই দল মোহামেডান এবং আবাহনী একটা ছোটখাটো ধাক্কা খেয়েছে বলা যায়। কেমন করছে এই দুই দল এবং পুরোপুরি ঘরোয়া লিগের সামনে কি অবস্থা হতে পারে, সকল বিষয় নিয়ে আজ আলোচনা করব। আলোচনায় আমাদের সাথে বরাবরের মতোই রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা রফিকুল ইসলাম। রফিক ভাই, আলোচনায় স্বাগত।
ধন্যবাদ অনিমেষ।
বলছিলাম যে নারী এশিয়ান কাপে বাংলাদেশের মেয়েরা খেলবে এবং সামনে এই এশিয়ান কাপ মার্চে অস্ট্রেলিয়াতে হবে এবং আমরা জানি সেই সাথে অনূর্ধ্ব 20 এশিয়ান কাপেও বাংলাদেশের মেয়েরা খেলবে, সেটি পরবর্তী মাসে অর্থাৎ এপ্রিলে থাইল্যান্ডে অনুষ্ঠিত হবে। সব মিলিয়ে এই নারী ফুটবলারদের প্রস্তুতি কেমন এশিয়ান কাপের জন্য, আপনার কাছে জানতে চাই।
ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা। আমরা সবাই জানি যে এই যে 2025 সাল, 2025 সালে কিন্তু আমাদের ক্রীড়াঙ্গনের দুটি বড় অর্জন ছিল। সেই অর্জনের মধ্যে হলো আমাদের মেয়েরা প্রথমবারের মতো এশিয়ান কাপের মতো শীর্ষ পর্যায়ে খেলবে, পাশাপাশি অনূর্ধ্ব 20 দল, তো দুটো দলে কিন্তু প্রথমবারের মতো। আমরা জানি যে আমাদের এশিয়ান কাপ এশিয়ার সবচেয়ে বড় ফুটবল আসর, সেখানে আমরা একবার খেলেছিলাম পুরুষ দল 1980 সালে, তারপরে আর আমাদের আসলে সেখানে খেলা হয়নি। তো মেয়েরা অনেক দিন পর মেয়েদের মাধ্যমে, মেয়েদের দ্বারা আমরা আবার এশিয়ান মঞ্চে যাব। তো আপনি বলছিলেন যে প্রস্তুতির ব্যাপারটা আছে, যে এত বড় একটা মানে মঞ্চে গিয়ে মেয়েদের খেলার জন্য যে ধরনের প্রস্তুতি নেওয়া দরকার, ফুটবল ফেডারেশন তখন থেকে বলছিল যে তারা মেয়েদের প্রস্তুতির কোনো ঘাটতি রাখবে না, কারণ ওইখানে গিয়ে আমরা যে খুব একটা ভালো কিছু করতে পারবো সেটা হয়তো এখন আমাদের জন্য অনেকটাই দুরাশা। কারণ ওইখানে আপনি জানেন যে ওইখানে একদম জাপান, কোরিয়া বা বড় অস্ট্রেলিয়া, বড় বড় টিম যারা ওখানে খেলবে, যাদের সাথে আমাদের খেলাই হয় না বেশি একটা। তা সেই জায়গায় বাংলাদেশের প্ল্যানটা ছিল যে একদম মানে পরিপূর্ণ প্রিপারেশন নিয়ে জানে সেখানে যেতে পারে, কারণ সেখানে একটা ভালো ফাইট দেওয়া যায়। এবং আমরা আরও কয়েকবার আলোচনা করেছিলাম যে সেখানে আপনার এখান থেকে ওয়ার্ল্ড কাপে খেলার সুযোগ আছে, এখান থেকে অলিম্পিক গেমসে খেলার সুযোগ আছে।
সুযোগ আছে,
তো এই সুযোগগুলো সামনে রেখে কিন্তু প্রস্তুতিগুলো মানে করা হচ্ছে। এবং প্রস্তুতির প্রথম পার্ট ছিল, আপনারা জানেন যে এই প্রথম বাংলাদেশ নারী ফুটবল দলকে ঢাকার বাইরে নিয়ে কিছুদিন প্র্যাকটিস করানো হয়েছিল চিটাগাঙ্গের যে কোরিয়ার একটা ইপিজেড আছে সেখানকার মাঠে এবং সেখানকার আবাসনে রেখে।
প্রায় 2-3 সপ্তাহের মতো সেখানে প্র্যাকটিস করানো হয়েছিল এবং সেখান থেকে টিম আসার পরে গত 21 তারিখে এই আমাদের মেয়েরা 23 জনের একটা মানে দল নিয়ে সেখানে কোচ পিটার বাটলার মানে ব্যাংককে গেছেন। তো ব্যাংককে সে থাইল্যান্ডের বিরুদ্ধে এবং কালকেই 24 তারিখে কালকেই একটা ম্যাচ আছে এবং 27 তারিখে সেখানে দুইটা ম্যাচ প্রস্তুতি। এই যে ম্যাচ দুটো, এটা হবে আমাদের এশিয়ান কাপের আগে প্রথম প্রস্তুতি ম্যাচ। এরপরও বাংলাদেশের লক্ষ্য আছে আরও কিছু প্রস্তুতি ম্যাচ খেলা, যেমন বা টিম থাইল্যান্ড থেকে আসার পরে আপনার ঢাকায় একটা ট্রাইনেশন হবে, ইনভাইটেশন মানে আমন্ত্রণমূলক 3 দেশীয় একটা সিরিজ হবে সেখানে, টুর্নামেন্ট না সিরিজ হবে। সেই সিরিজে আপনি জানেন যে আজারবাইজানের মতো টিম এখানে আসবে এবং আজকেই কনফার্ম করেছে যে মালয়েশিয়া খেলবে সেখানে। তার মানে বাংলাদেশ, মালয়েশিয়া, আজারবাইজান এই 3 টিম নিয়ে আপনার দুটো ম্যাচ খেলতে পারবে দুই টিমের সাথে। সেটা এখনও ঠিক ম্যাচ কবে হবে ঠিক হয় না, তবে নভেম্বরের শেষ দিকে হবে, কারণ যেহেতু আমাদের এখানে আপনি জানেন যে 18 তারিখে ম্যাচ আছে পুরুষ টিমের, এটার পরে মানে এই খেলাটা হবে। তো এই প্রিপারেশন আপাতত আছে এবং এরপরে আপনার আমাদের এই খেলা তো যেহেতু মার্চ মাসে যথেষ্ট একটা সময় আছে, এর পরবর্তী যে উইন্ডোগুলো থাকবে সেই উইন্ডোগুলো ফুটবল ফেডারেশন কাজে লাগার চেষ্টা করবে ম্যাচ খেলে। এর পাশাপাশি ফুটবল ফেডারেশনের একটা পরিকল্পনা আছে, তারা যেহেতু খেলাটা অস্ট্রেলিয়া হবে, অস্ট্রেলিয়া যাওয়ার পথে নিউজিল্যান্ড বা অন্য আশপাশের আরও দু একটা দেশে ম্যাচ খেলার কিংবা সেখানে গিয়ে আরও কিছুদিন থাকার, ইভেন মানে যাওয়ার পথে মানে জাপানেও প্র্যাকটিস করতে পারে কিনা, মানে এই ধরনের পরিকল্পনা নিয়ে ফুটবল ফেডারেশন মানে আগাচ্ছে যে বাংলাদেশের মেয়েরা যাতে একদমই মানে পরিপূর্ণভাবে প্রিপারেশন নেয়।
আচ্ছা,
এখানে আমাদের একটা জিনিস বলে রাখা ভালো, সবাই জানেন যে আমাদের মেয়েরা কিন্তু ধরেন ন্যাশনাল টিম এবং আন্ডার 20 টিম অনেকটা সিমিলার। তার মানে আমাদের দুই টিমের প্লেয়ারই, 20 টিমের প্লেয়াররাও যেমন ন্যাশনাল টিমে আছে, ন্যাশনাল টিমে মানে বয়সের কারণে, তো সেক্ষেত্রে আমাদের কিন্তু দুইটা টিমের প্র্যাকটিসই একসাথে হচ্ছে।
ন্যাশনাল টিম হচ্ছে,
এবং আপনি জানেন যে প্রায় 43 জন বা 42-43 জন ফুটবলার এই ক্যাম্পের জন্য ডাকা হয়েছিল। এর মধ্যে আপনি জানেন যে 10 জনের মতো প্লেয়ার, 9 জন তারা ভুটান লিগে খেলছিল। সব কিছু মিলে আমাদের বিচ্ছিন্ন থাকলেও একটা বড় পরিসরে যেমন প্র্যাকটিসগুলো হয়ে থাকে, সেখানে আন্ডার 20 প্লেয়ারও থাকে, আবার ন্যাশনাল টিমের প্লেয়ারও থাকে। আমাদের যেমন আমাদের ক্যাপ্টেন আফিদা খন্দকার তো দুই টিমের ক্যাপ্টেন, তো পিটার বাটলারের জন্য মানে দুই টিমকে একসাথে প্র্যাকটিস করানোর একটা মানে একটা তার একটা সুযোগ আছে। তো সেই অংশ হিসেবেই ধরেন আপনার আগামী এপ্রিল পর্যন্ত মানে যে দুইটা টুর্নামেন্ট, তার জন্য প্রিপারেশন আমাদের চলছে এবং যথাসম্ভব আরও দুই একটা ম্যাচ খেলবে, মানে ফিফা প্রীতি ম্যাচ।
ফিফা প্রীতি ম্যাচ আমরা পরিকল্পনা শুনে যেটা মনে হচ্ছে মোটামুটি একটা ভালো প্রস্তুতির পরিকল্পনা রয়েছে। এখন হোপ ফর the best, আমরা আশা করব যে ভালো একটা প্রস্তুতি নিয়েই নারীরা এশিয়ান কাপে খেলতে যাব। অপরদিকে যদি পুরুষদের দিকে আমরা দেখি, অর্থাৎ বাংলাদেশের জাতীয় ফুটবল দল, তাদের এশিয়ান কাপের বাছাই পর্ব থেকে আমরা জানি অলরেডি তারা বাদ পড়ে গেছে। এর সাথে কিন্তু ইন্ডিয়াও বাদ পড়েছে আপনি জানেন, এবং এখন সামনে ইন্ডিয়ার সাথেই আমাদের খেলা, ঘরের মাঠে খেলা হবে এবং এই ম্যাচটি দুই দলই যারা বাছাই পর্ব থেকেই যারা বাদ হয়ে গেছে, কি মনে হয় যে এটা কি একটা প্রেস্টিজ গেম হয়ে দাঁড়াবে বাংলাদেশ বা দুই দলের জন্যই, আসলে কেমন হবে ম্যাচটি?
হ্যাঁ, ধন্যবাদ। আসলে আমাদের এবার বাংলাদেশের বাদ পড়াটা, আমরা তো সবসময় বাদ পড়ি ধরুন সে 80 সালের পরের থেকে, মানে এবার একটু মানে ব্যথিত সবাই। কারণ ব্যথিত আর একটা কারণ আমি বলি যে আমরা কিন্তু বাদ পড়েছি এক দুইটা ম্যাচ হাতে রেখে, তার মানে আমরা শেষ পর্যন্ত কন্টেস্ট করতে পারিনি।
পারিনি,
অথচ এবার প্রত্যাশাটা আমাদের বেশি ছিল, যে কারণ এখানে আপনি জানেন যে আমাদের হামজা চৌধুরীর মতো প্লেয়ার আমাদের দলে ইনক্লুড হয়েছে, শামিদ সোম, আপনার ফাহমিদুল, পরে জায়ান, হ্যাঁ, তারপরে আরও তো মানে প্রবাসী কয়েকজন আছেন। আমি মনে করি যে ধরেন অনেক বছরের তুলনায় এবার টিমটা মানে শক্তিশালী, ব্যালেন্স ছিল এবং মানুষেরও প্রত্যাশার পারদটা বেশি ছিল, বিশেষ করে হ্যাঁ হ্যাঁ সেটাই তো।
বেশি ছিল এবং আমরা সম্ভাবনার দুয়ার থেকেই মনে হয় ফিরে আসছি,
এবার অন্তত শেষ পর্যন্ত লড়াই করতে না পারাটা এটা দুঃখজনকই, কারণ ঠিক আছে এখান থেকে হয়তো একটা টিম যাবে, আপনার যেহেতু আপনার সিঙ্গাপুর, আপনার হংকংয়ের মতো টিম আমাদের গ্রুপে আছে, তারা হয়তো যাবে, বা ইভেন ইন্ডিয়া তো ওই গ্রুপের টপ ফেভারিট ছিল। তা এখনও হয়তো অনেকে সান্ত্বনা খুঁজবে যে ইন্ডিয়া তো বাদ পড়ে গেছে, তো ওইটা তো আর কোনো মানে আপনার সান্ত্বনা মানে বলার জন্য সান্ত্বনা, কিন্তু বাস্তবে তো ওইটা কোনো কম্পেয়ার চলবে না, ইন্ডিয়া বাদ পড়ছে দেখে আমাদের বাদ পড়তে হবে বা এরকম কিছু না।
বাদ পড়ে গেছে।
তো বিষয়টা হলো যে আমরা যদি ধরেন আর একটা ম্যাচ এরকম আজকে দেখেন, যদি যে 18 তারিখে আমাদের ইন্ডিয়ার সাথে যে ম্যাচটা যদি এরকম হতো সমীকরণ যে এই ম্যাচে ইন্ডিয়াকে যদি আমরা হারাতে পারি তাহলে আমরা টিকে থাকবো বা আমরা এশিয়ান কাপে কোয়ালিফাই করতে পারবো, তাহলে আপনি মনে করেন তখন মানে এই ম্যাচটার অবস্থা কী দাঁড়াইতো? মানে 18 তারিখে ম্যাচ ঘিরে তখন মানে ফুটবল ঘিরে বাংলাদেশে মানে ফুটবল মোদি বলেন, ক্রীড়া মোদি বলেন, তাদের মানে কী একটা অবস্থা তৈরি।
আগ্রহ, উন্মাদনা, উদ্দীপনা একটা থাকতো, অনেক বেশি থাকতো,
কিন্তু এখন ধরেন মানে হ্যাঁ এখন আপনার টিম গেছে, তো এখন বিষয়টা হলো যেহেতু এটা ইন্টারন্যাশনাল ম্যাচ, একটা ইন্টারন্যাশনাল ম্যাচের উইনের একটা অনেক গুরুত্ব আছে, হ্যাঁ সেই জন্যই আপনার কম্পিটিশন থেকে ছিটকে গেলেও আপনার ইন্টারন্যাশনাল ম্যাচ থেকে তো ছিটকে যায় না। সেক্ষেত্রে <clears throat> প্রত্যেকটা ম্যাচের একটা আলাদা গুরুত্ব আছে। এই ম্যাচের রেজাল্টগুলো আপনাকে ফিফা র্যাঙ্কিংয়ে প্রভাব ফেলবে, এই ম্যাচগুলি আপনার আমলনামায় যোগ হবে আপনার ক্যারিয়ারে। ইন্ডিয়ার সাথে আপনার আগে আমাদের বেশি ম্যাচ জেতার অভ্যেস নাই, সেই সব কিছু মিলে এই ম্যাচটা অবশ্যই গুরুত্বপূর্ণ এবং একটা ফুটবলের প্রতিটা ম্যাচই ইন্ডিভিজুয়াল গুরুত্ব বহন করে। এখন বাংলাদেশ আর ভারতের ম্যাচে আলাদা একটা আমেজ থাকে, আলাদা একটা মর্যাদা থাকে, আলাদা একটা গ্রহণযোগ্যতা থাকে। এবং এটা মানুষের এই দক্ষিণ এশিয়ার যত ফুটবল সমর্থক আছে সবার কি নজর থাকে এই এই দুই দলের ম্যাচ নিয়ে।
এই দুই দলের ম্যাচের উপর।
আমরা আগেও কয়েকবার আলোচনা করেছিলাম যে বাংলাদেশের ফুটবলে তো ধরেন এখন মানুষের দৃষ্টি অনেকটাই থাকে হামজার কারণে, সমিতির কারণে। <clears throat> কারণ ইভেন বাংলাদেশ না, ইউরোপের অনেক অনেক সাপোর্টার আছে বাংলাদেশে এখন। সাপোর্টার বলতে দর্শক যারা ফলো করে, বাংলাদেশের ফলোয়ার, বাংলাদেশের ফুটবল ফলো করে ইংল্যান্ডের অনেক মানুষ, কারণ ডিউ টু হামজা চৌধুরী।
দর্শক মানুষ
তো এইসব কারণে ইন্ডিয়ার বিরুদ্ধে ম্যাচ ধরেন সাউথ এশিয়া এমনি আলোচনায় থাকবে, তার এই জন্য এই ম্যাচটাও বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি মনে করি। যদিও আমরা বাদ পড়ে গেছি, ইন্ডিয়াও চাইবে, কারণ তারা তাদের ঘরের মাঠে কিন্তু জিততে পারে নাই এবং প্রথম শিলংয়ে বাংলাদেশের সাথে তারা খুব খারাপ ম্যাচ খেলেছিল এবং বাংলাদেশ ভালো খেলে ওই দিন মানে একদম সুযোগটা হাতছাড়া করেছে, শেষ পর্যন্ত ড্র করেছে।
ড্র করেছে,
ইন্ডিয়া অবশ্য চাইবে বাংলাদেশে এসে বাংলাদেশকে হারাতে, আবার বাংলাদেশেও চাবে যে অন্তত ঘরের মাঠে ইন্ডিয়াকে হারিয়ে অন্তত এই বাছাই একটা জয় বাংলাদেশ পাক। কিন্তু সমস্যা হয়েছে যে বাংলাদেশের ঘরের ম্যাচগুলি খারাপ হচ্ছে, মানে আপনার ঘরের মানে কেন এরা ঘরের ম্যাচে খারাপ করতেছে, এটা কি দর্শকের চাপ না কি, এটা বুঝতে পারছি না। কারণ ইন্ডিয়াতে গিয়ে ইন্ডিয়ার সাথে ড্র করে আসছে, হংকং গিয়ে হংকংয়ের সাথে ড্র করে আসছে, কিন্তু সব মানে এই ঘরের যে ম্যাচগুলো খেলেছে, যে দুটো ম্যাচ খেলেছে সব দুটি মানে সবগুলো হেরেছে।
হেরেছে,
তো সেক্ষেত্রে ইন্ডিয়ার সাথে বাংলাদেশ কি করবে সেটা আমরা পরে দেখব। তার আগে বাংলাদেশ সামনে একটা হয়তো একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলার সুযোগ আছে, সেটা হলো আফগানিস্তানের বিরুদ্ধে। এটা <clears throat> sorry, একটু দর্শককে বলে রাখি যে এই এশিয়ান কাপ বাছাইয়ের 18 তারিখে আফগানিস্তানের ম্যাচ আছে মিয়ানমারের সাথে, এবং সেই ম্যাচটি হলো আফগানিস্তানের হোম ম্যাচ। তো যেহেতু আফগানিস্তানে আপনি জানেন যে যুদ্ধ বিধ্বস্ত দেশ, সেখানে অনেক দেশ যায় না, সেখানে খেলা হয় না, যে কারণে তারা আসলে নিরপেক্ষ ভেন্যুতে তাদের ম্যাচগুলো করে থাকে। তো সেক্ষেত্রে 18 তারিখে আফগানিস্তান ফুটবল ফেডারেশন বাংলাদেশকে রিকোয়েস্ট করেছিল তারা যেন তাদের ম্যাচটা এখানে আয়োজন <clears throat> করতে চায়।
করতে পারে,
তো মোটামুটি কনফার্ম হয়েছে যে আফগানিস্তান এবং মিয়ানমারের ম্যাচটা ওই একই দিন ঢাকাতে হবে। তো এক ইন্টারন্যাশনাল ম্যাচ তো এক মাঠে একদিন দুটো ম্যাচ হবে না, ওইটা বসুন্ধরা কিংস এরিনায় হওয়ার জন্য মোটামুটি ফাইনাল। <clears throat> এখন বিএফএফ আর একটা জিনিস ট্রাই করতেছে, যেহেতু আফগানিস্তান ঢাকায় আসবে, তারা যদি 2-3 দিন তা আগে তাদেরকে আনা যায় তাহলে আমাদের একটা ম্যাচ, তাদের সাথে একটা ম্যাচ আমরা খেলতে পারবো, যেটা ধরেন ইন্ডিয়ার সাথে ম্যাচ খেলার আগে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে।
তাহলে তাদের সাথে একটা ম্যাচ
তা সেটা হলে বাংলাদেশ আর একটা ম্যাচও যেমন পেলো এবং মানে প্রস্তুতিটাও ভালো হলো, এটা দর্শকদের আর একটা ম্যাচ তারা দেখতে পারলো বাংলাদেশের।
ভালো হলো, দেখতে পারবে।
এবং সেই ম্যাচটা যদিও এখন পর্যন্ত কোথায় হবে প্রিপারেশন ম্যাচটা সেটা এখনও ঠিক হয় না, কারণ এখানে একটু ধরেন এই স্টেডিয়ামে ঢাকায় হবে নাকি ওই বসুন্ধরা কিংসই হবে, এই ভেন্যুটা এখনও ফাইনাল হয়নি।
ফাইনাল হয়নি, সেটা আলোচনা চলছে। আমরা আশা করব শেষ পর্যন্ত একটা ফলপ্রসূ আলোচনা হবে এবং বাংলাদেশ আরও একটা বেশি ম্যাচ খেলতে পারবে এবং দর্শকরাও দেখতে পারবে। আমরা আলোচনা করছিলাম রফিক ভাই, ফিরবো আলোচনায়, ছোট্ট একটা বিরতি নিয়ে আসছি। দর্শক আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আজকের আয়োজন, আমাদের সাথেই থাকবেন। ফিরছি একটা ছোট্ট বিরতির পর।
সকালটা রাগিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই অল টাইম
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
বিরতির পর সবাইকে আরও একবার আমন্ত্রণ। আমরা আলোচনা করছিলাম বাংলাদেশের ফুটবল নিয়ে এবং সেই সাথে নারী ফুটবল, পুরুষ ফুটবল নিয়ে আমরা আলোচনা করলাম। রফিক ভাই, যুব এশিয়ান গেমসের দিকে একটু নজর দিতে চাই। আমরা জানি যুব এশিয়ান গেমস হচ্ছে এবং সেখানে বাংলাদেশের মেয়েরা নারী কাবাডি দল, এটি নতুন কি বলবো একটা ডিসপ্লে যেটা যুক্ত হয়েছে এই যুব এশিয়ান গেমসে, সেখানে নারী কাবাডি দল পদক জিতেছে, তারা ব্রোঞ্জ পদক জিতেছে। এবং বাংলাদেশ, এখানে বলে রাখা ভালো, বাংলাদেশ আমরা জানি যে 13টা ডিসিপ্লিনে কিন্তু এই যুব এশিয়ান গেমসে অংশগ্রহণ করছে। তার মধ্যে আমাদের আসলে পাওয়ার সম্ভাবনা আমরা যতটুকু জানি বা বলতে চাই যে দুটো ডিসপ্লেতে আমাদের পদক পাওয়ার সম্ভাবনা রয়েছে বা ছিল, সেখানে আমরা একটাতে পদক পেয়েছি। নারী কাবাডি দল তারা ব্রোঞ্জ পদক জিতেছে। এই বিষয়টা সম্পর্কে, এটা এই যে অর্জন, এটা সম্পর্কে জানতে চাই এবং যেটাতে আরো সম্ভাবনা রয়েছে বা আদৌ আমাদের সম্ভাবনা রয়েছে কিনা সেই বিষয়গুলো একটু জানতে চাই।
ধন্যবাদ। এখানে আমরা ধরেন যুব এশিয়ান গেমস আগে কখনো আমাদের মানে কোনো পদক ছিল না, কারণ এবারই যখন আমাদের টিম যায় তার আগে বলা হয়েছিল যে দুটো ডিসিপ্লিনে এবার হয়তো পদকের একটা সম্ভাবনা আছে। তার মধ্যে একটা কাবাডি ছিল আর একটা আপনার রেসলিং আছে কুস্তিতে, এই দুটো। দেখেন এর মধ্যে কাবাডির মেয়েরা সেটা করেছে, ছেলেদেরও খেলা চলছে, ছেলেদেরটা এখনও ইয়ে নেই, তো মেয়েদেরটা পদক হয়ে গেছে। এবং মানে এখানে কাবাডিতে ইন্টারন্যাশনাল কাবাডির একটা নিয়ম আছে যে ধরেন আপনার যদি আপনি চারের মধ্যে থাকতে পারেন তাহলে ধরেন আপনার ওই ব্রোঞ্জটা নিশ্চিত হয়। তো সেই হিসাবে বাংলাদেশ শেষ ম্যাচে এসে শ্রীলঙ্কাকে হারানোর কারণে 5 দলের খেলা, তো 5 দলের মধ্যে বাংলাদেশের 4 হওয়া নিশ্চিত হয়েছে এবং 4 হওয়া নিশ্চিত হওয়ার সাথে সাথে একটা পদকও নিশ্চিত হয়েছে।
নিশ্চিত হয়েছে।
তো আপনার এখন ধরেন অন্য অন্য ডিসিপ্লিনের ভিতরে তারা অলিম্পিক থেকে যেটা বলা হয়েছে যে হয়তো কুস্তিতে তারা একটা মানে পদক আসতে পারে। মানে কেন আসতে পারে, এখানে যেমন কালকে আমি কুস্তির কোচের সাথে কথা বলছিলাম, সেখানে হলো যে এই বয়স ভিত্তিক হওয়ার কারণে, কারণ এটা তো ধরেন এশিয়ান গেমস না যেখানে মানে এশিয়ার বড় বড় তারকারা খেলবেন, এখানে ধরেন একদমই যারা রাইজিং প্লেয়ার তারা এখানে খেলেন।
তারা আসছে
সেক্ষেত্রে আমাদের যে কুস্তির যারা সংশ্লিষ্ট কোচ, তারা যেটা মানে পর্যালোচনা করে দেখেছেন যে তাদের এই যে ইয়ং টিম যেটা প্র্যাকটিস করতেছে, তারা হয়তো অনেক সময় দেখা যাচ্ছে যে একটু যারা ন্যাশনাল টিমে ভালো, ন্যাশনালে ভালো করে বা সিনিয়র পর্যায়ে ভালো করে, তাদের সাথে এরা খুব কম্পিটিশন করতেছে। সেই হিসাব করে এরা একটা ধারণা করতেছে যে এই কুস্তিতেও এখানে একটা পদক আসলেও আসতে পারে। তো যদি আসে সেটা ভালো। আর একটা হলো যে ধরেন এই ইয়ুথ গেমসগুলো হচ্ছে যে এগুলা অংশ নেওয়ার একটাই কারণ থাকে যে মূল গেমসে যাতে ধরেন পরবর্তীতে আপনার এশিয়ান গেমস বলেন কিংবা ধরেন অলিম্পিক বলেন কিংবা ধরেন এশিয়ান অন্যান্য যে টুর্নামেন্টগুলো হয়ে থাকে সেখানে সিনিয়ররা যেখানে খেলে, এই খেলাগুলোর প্রস্তুতির জন্য এই গেমসগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবং আমরা মনে করি যে বাংলাদেশ যেখানে ধরেন 26টা না 28টা ডিসিপ্লিন মোট গেমস আছে, আর কিন্তু সব খেলা তো আর আমাদের এখানে মানে প্রচলিত না। তো আমি যে সেদিন কিন্তু অলিম্পিকে বলেছিলাম যে যেসব খেলা প্রচলিত, যে বাংলাদেশ খেলে কিন্তু গেমসও আছে, এখানে আসলে প্লেয়ার পাঠানো উচিত, একটা দুইটা হলো, তাতে হবে কি ভবিষ্যতের জন্য ধরেন তার একটা অভিজ্ঞতা হবে, সিনিয়র পর্যায়ে মানে তার খেলার জন্য মানে এটা একটা খুব কাজ দেবে।
না, উচিত
তো এখন এই গেমস এটা কিন্তু মানে আমরা ধরেন নিয়মিত পদক পাই না বা আমাদের মানে অনেকে এটার খোঁজ খবর রাখে না, কিন্তু এটা কিন্তু একটা গুরুত্ব বহন করে, কারণ এটাও এশিয়ার সেকেন্ড লেভেলের গেমস, এশিয়ান গেমসের পরপরই। যদিও এখানে ব্যাপার আছে এটা একটু কিছুটা অনিয়মিত, মানে এশিয়ান গেমসটা যেমন একদমই 4 বছর পর পর নিয়মিত হয়, কিন্তু এইটা আবার একটু অনিয়মিত।
অনিয়মিত,
তো এখন যদি বাকি যে ডিসিপ্লিনগুলি আছে তার ভিতরে যদি আপনার আরেকটা পদক আসে, এবং পুরুষ কাবাডি দল ইরানকে হারিয়েছে এবং এটা একটা ভালো খবর। এখন পরবর্তীতে শেষ পর্যন্ত পুরুষ কাবাডি দল কি রেজাল্ট করে সেটা আমরা দেখার অপেক্ষায়। তবে ইরানকে হারানো কিন্তু একটা ভালো রেজাল্ট। এখন ইরান মানে খুবই শক্তিশালী টিম কাবাডিতে এশিয়ার ভিতরে।
অবশ্যই শক্তিশালী দল।
তো এখন দেখা যাক যে শেষ পর্যন্ত মানে কি আমরা জিততে পারি কিনা, যে প্রত্যাশা করা হয়েছিল সেটা মানে ফুলফিল হয় কিনা।
আরও একটি পদক আমরা জিততে পারি কিনা, পূরণ হয় কিনা। আমরা আলোচনায় একদমই শেষটায় রয়েছি। ঘরোয়া ফুটবল দিয়ে শেষ করতে চাই। ঘরোয়া ফুটবলে আমরা জানি একদমই একটা বিরতির পরে, আন্তর্জাতিক বিরতির পরে ঘরোয়া ফুটবলের মৌসুম শুরু হয়েছে এবং 2 রাউন্ড খেলা হয়েছে আমরা যেটা জানি। সেইখানে প্রথমেই যে প্রথম রাউন্ড বা দ্বিতীয় রাউন্ড খেলা গেল, কেমন দেখছেন আসলে? এবং আমরা জানি যে ঐতিহ্যবাহী দুটি বড় দল আবাহনী এবং মোহামেডান, তাদের শুরুটা কিন্তু খুব বেশি ভালো হয়নি। কেন এই অবস্থা, কি মনে হচ্ছে? সংক্ষিপ্তভাবে শুনে শেষ করব।
ধন্যবাদ। আসলে এবারের যে ঘরোয়া ফুটবল দেখেন, প্রথম এক রাউন্ড হওয়ার পরে খেলা কিন্তু বিরতিতে চলে গেছিলো। তারপরে আপনি জানেন যে ওই যে আপনার এশিয়ান কাপের ম্যাচ ট্যাচ হংকংয়ের সাথে, পরবর্তীতে আবার এক রাউন্ড হওয়ার পর আবার বিরতিতে, তার মানে একটা মানে গ্যাপ গ্যাপ দিয়ে হচ্ছে, এই একটা যেমন মেরে মেরে অবস্থা। এবং আপনি অনেকে দেখবেন যে এই ঘরোয়া ফুটবলে খোঁজ নাই তাদের কাছে, মানে জানেও না, মানে এই একটা অবস্থা।
খোঁজ নেই,
এর ভিতরে বড় টিমগুলো আবার খারাপ করতেছে। এখন ধরেন দুইটা করে ম্যাচ খেলা হয়ে গেছে মোহামেডান আবাহনীর, এবং মোহামেডান আবাহনী দুইটাই বর্তমান চ্যাম্পিয়ন এবং রানার্স আপ, এবং তারা দুই ম্যাচের কোনোটা জিততে পারে নাই, মানে সবারই একই অবস্থা। প্রথম ম্যাচ একদম ধরেন মোহামেডান চ্যাম্পিয়ন টিম তারা হেরেই শুরু করেছে, তারা ফোর্টিসের কাছে হেরে শুরু করেছে। ওই পর্বে আপনার আবাহনী আবার ড্র করেছে রহমতগঞ্জের সাথে। সেকেন্ড রাউন্ডে এসে মোহামেডান মানে হার থেকে এসে ড্র করছে, কিন্তু আবাহনী আবার ড্র থেকে গিয়ে হেরে গেছে ব্রাদার্সের কাছে।
হেরে গেছে,
তো মানে দুই টিমেরই কিন্তু দেখেন, যেখানে তাদেরকে 6 পয়েন্ট থাকার কথা, সেখানে তাদের আছে 1 পয়েন্ট করে। তো এটা তাদের জন্য একটা ব্যাকফুটের শুরুতেই। আবার দেখেন যে সাবেক চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংস, তাদেরও ঠিক ভালো বলা যাবে না, কারণ তারা একদমই প্রথম ম্যাচে এমন একটা টিমের সাথে ড্র করছে যে টিমটা প্রথমবারের মতো খেলতে আসছে, পিডব্লিউডি।
শুরুটা ভালো হয়নি, খেলতে এসছে,
একদম মানে প্রথমবার তারা ক্যারিয়ারে প্রথমবার তারা প্রিমিয়ার, এখন তো ফুটবলের নাম হয়েছে বাংলাদেশ ফুটবল লীগ বিএফএল, তো বিএফএল খেলতে এসে তারা একদম পাঁচবারের চ্যাম্পিয়নকে তারা প্রথম ম্যাচে ড্র করে দিয়েছে। যদিও বসুন্ধরা কিংস পরের ম্যাচে এসে ফোর্টিসকে হারিয়ে তারা ঘুরে দাঁড়িয়েছে এবং তারা দুই ম্যাচে একটা ড্র একটা উইন নিয়ে 4 পয়েন্ট নিয়ে একটা অবস্থান আছে। তো সেই দিক দিয়ে বিবেচনা করলে মোহামেডান এবং আবাহনীর অবস্থা আসলেই খারাপ, এবং এই দুই দলের সবচেয়ে বেশি সমর্থক তো এই দুই দলের, এই সমর্থকদেরই আসলে শুরুর দিক থেকে তারা বেশি একটা ভালো।
আবাহনীর অবস্থা
এখন দেখা যাক, লিগটা হয়েছে আসলে কি লম্বা রেস তো, মানে আপনার সেই 18টা ম্যাচ কেবল দুইটা, আরও 16টা ম্যাচ এক টিমের বাকি, অতএব এখানে অনেক ওলট পালট মানে হবে এখানে আসলে।
হবে, প্রতিবারই আমরা তাই দেখি আসলে বিভিন্ন ধরনের বদল আসে,
হ্যাঁ, আর যেহেতু তিন বড় টিমই পয়েন্ট হারিয়েছে, তাই কোনো এক টিম যে একটু মানে বেশি অ্যাডভান্টেজ নিয়ে এনেছে তা পারে নাই, কারণ সবারই একই দশা।
রাইট।
কারণ শেষ পর্যন্ত তো ধরেন মানে এটা বলাই যায় যে চ্যাম্পিয়ন হলে তিন দলের এক দলই হবে, মানে যদি আমরা শক্তি ধরি, তো সেই ক্ষেত্রে হয়তো শুরুতেই বড় দলগুলো ধাক্কা খেয়েছে, যেটা লিগের একটু কম্পিটিশন বাড়বে, কিন্তু দিন শেষে এরাই হয়তো মানে ভালো করবে।
এরাই কম্পিট করবে এবং এরাই এদের মধ্যেই কোনো একটি দল আমরা দেখবো যে চ্যাম্পিয়ন হিসেবে তারা শিরোপা ঘরে তুলেছে।
হ্যাঁ,
অনেক অনেক ধন্যবাদ রফিক ভাই আজকে আমাদের সাথে আলোচনায় থাকার জন্য।
ধন্যবাদ আপনাকে এবং দর্শক সবাইকে শুভেচ্ছা।
দর্শক দেখছিলেন এবং শুনছিলেন আমাদের আজকের আয়োজন অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আজকের আয়োজনে আমি শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের সাথে এতক্ষণ যারা আয়োজনে ছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের আয়োজন এখানে শেষ করছি।